নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর একটা সিম্পল নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, আর পটলগুলোকে আমি একটু বড় সাইজের পটল হলে গোল গোল করে তিন টুকরো করে নিয়েছি। তো পটলগুলোকে আমি অল্প নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পটল না ভেজে রান্না করলে ঠিক ভালো লাগে না তরকারিতে, তাই একটু ভাজা ভাজা একটু লাল লাল করে একটু ভেজে অল্প ভেজে তুলে নেব। কিচ্ছু না, হলুদ টলুদ কিছু না, শুধু লবণ দিয়ে আমি দু তিন মিনিটের জন্য ভালো করে ভেজে তুলে নেব। এই রেসিপিটা মানে আলু পটলের তরকারি নিরামিষ দিনে খুব দারুণ একটা রেসিপি। ভাত বা রুটি পরোটা যে কোনো কিছুর সঙ্গে খুব দুর্দান্ত লাগে এই রেসিপিটা। অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। পটলগুলো ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে আমি তুলে নেব। এই তেলের মধ্যেই আমি আলুও দুখানা আলু নিয়েছি ডুমো ডুমো করে কেটে, আলুগুলোকে এই তেলের মধ্যে আমি ভেজে নেব। খুবই সিম্পলভাবেই রেসিপিগুলো বানাই, মানে ঘরের জিনিস দিয়েই, আর যাতে টেস্টও হয়, সিম্পলও থাকে, সবাইকার খেতেও সুবিধা হয়। সব সময় তো আর রিচ খাওয়াটা ঠিক না। তো আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দুটো আলু নিয়েছি, অল্প লবণ দিয়ে দিলাম, হলুদ টলুদ আমি এখন কিছু দিচ্ছি না। লবণ দিয়ে আলুগুলোকেও দু তিন মিনিটের জন্য আমি একটু ভেজে তুলে নিলাম। এবার আর এই কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল আর একটু দিয়ে দেবো। তেল দিয়ে আমি এর মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। নিরামিষ রেসিপি যেহেতু সেহেতু দেখুন অল্প তেল দিয়ে দেবো। তেল ছিল তার মধ্যে দু তিন চামচ আরও তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটা তেজপাতা, আধা চামচ মতো গোটা জিরে আর গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে দুটো এলাইচি, দুটো লবঙ্গ আর একটা দালচিনি দিয়ে দেবো। আর তার সঙ্গে দিয়ে দেবো হিং। নিরামিষ রেসিপি যেহেতু একটু হিং দিলে বেশ হিঙের গন্ধটা খুব ভালো লাগে। যদি কেউ হিং না দিয়ে, অনেকে হিং পছন্দ করেন না, তাহলে হিংটা স্কিপ করতে পারেন, তবে হিংটা দিলে খুব ভালো একটা সেন্ট হয়েছিল আর খেতেও দারুণ লাগছিল। খুব অল্প সামান্য আমি হিং দিয়ে দিয়েছি। দিয়ে এইগুলো থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এখানে আমি এক চামচ মতো আদা থেতো করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বেটেও দিতে পারেন, আমি আদাটা একটু থেতো করে বা গ্রেট করেও দিতে পারেন। থেতো করে দিয়ে দিয়েছি এক চামচ মতো আদা। আদা থেকে সুন্দর গন্ধ, হিং আদা গরম মশলার যে একটা সুন্দর ফ্লেভার, এটা অপূর্ব লাগছিল, মানে গন্ধটাতেই দারুণ লাগছিল।
আদাটা অল্প একটুখানি কাঁচা, অবশ্যই গ্যাসের স্টিমটা, আদাটা যখন দেবেন গ্যাসের স্টিমটা লো করে দেবেন, নাহলে পুড়ে যাবে। এবার আমি এখানে খুব কম মশলাতেই বলেছি, এখানে আমি হলুদ, কাশ্মীরি মির্চি আর দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর কিচ্ছু মশলা এখানে লাগবে না। ধনের গুঁড়ো এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি মশলাটাকে এর সঙ্গে মিক্সড করে নেব, আর তার যাতে মশলাটা ভালো করে বেশ মিক্সড হয়ে যায়। এবার আমি এখানে টমেটো আমি আগে থেকেই পেস্ট করে রেখেছি, এখানে আমি টমেটোর পেস্ট দিয়ে দেবো। তিন চার চামচ মতো আমি টমেটোর পেস্ট দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে মশলাটাকে কষাবো। দারুণ একটা রেসিপি। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। রুটি, ভাত বা নিরামিষ দিনে যে কোনো কিছুর সঙ্গে খুব ভালো লাগবে। এটা দিনের বেলা ব্রেকফাস্টে, ডিনারে বা লাঞ্চে যে কোনো সময় বানাতে পারেন। খুব সিম্পল নিরামিষ রেসিপি। দেখুন মশলাটা পুরো আমার ভাজা ভাজা মতো হয়ে গেছে। আর পটলে আলুতে আগেই আমি লবণ দিয়ে ভেজেছি, তাই লবণটা বুঝে শুনে দেবেন। এবার এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব, যাতে মশলাগুলো আলু পটলের মধ্যে একদম সুন্দরভাবে কোট হয়ে যায়, মানে গায়ের মধ্যে লেগে যায়। দেখুন এইভাবে পুরো মশলাটা ভালো করে একদম আলু পটলের মধ্যে মিশিয়ে মিশে যায় যাতে। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করার অনুরোধ রইল। দেখুন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, খুব বেশি ঝোল করব না, আবার খুব বেশি শুকনো করব না, মিডিয়াম একটা গ্রেভি থাকবে। জল দিয়ে দিয়েছি, অল্প লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে আগে আলু পটল ভাজার সময়তে লবণ দিয়েছি, তাই বুঝে শুনে লবণটা দেবেন। লবণ দিয়ে দিয়েছি, লবণটা দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। দিয়ে আমি এখন এটাকে ঢেকে দেবো, আর লো টু মিডিয়াম ফ্লেমে এখন আমি এটাকে ঢেকে যতক্ষণ না আলু পটল গলছে ঢেকে দেবো। দেখুন জলটা অনেকটা টেনে গেছে, আলু পটলও গলে গেছে। খুব সিম্পল রেসিপি, খুব সুন্দর একটা রেসিপি। এখন যেটা দেবো সেটা হলো পুরো একদম আলু টালু সব গলে গেছে, এর আরেকটু ঝোলটা টানবে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো ঘি। ঘিটা না দিলে ঠিক নিরামিষ রান্নাটা ভালো হয় না, তাই এখানে ঘি আর অল্প একটু চিনি দিয়ে দেবো। চিনিটা খুব কমই দিয়েছি, হাফ চামচ মতো চিনি দিয়েছি, খুব বেশি চিনি দিইনি। আর তার সঙ্গে ঘিটা অবশ্যই দেবেন, তাহলে এটার ফ্লেভারটা দারুণ হবে। নিরামিষ দিনে একটু ঘি একটু মিষ্টি দিয়ে তরকারি খুব ভালো লাগে। এক চামচ মতো ঘি দিয়ে দিলাম আমি। দিয়ে একটু আমি স্ট্যান্ডিং টাইমে একটু ঢেকে দেবো।
দেখুন ঝোলটা অনেকটাই টেনে যাচ্ছে, খুব বেশি ঝোল করব না। ব্যাস গ্যাস বন্ধ করে দিলাম। একদম আমার রান্নাটা রেডি। সুন্দর একটা রান্না, মানে এটা রুটি বা পরোটার সঙ্গে দুর্দান্ত লাগছে খেতে, বা গরম ভাতের সঙ্গেও দারুণ লাগে। নিরামিষ দিনে আমরা নিরামিষ পটল আলুর তরকারি একদম রেডি হয়ে গেছে আমার। দেখুন এরকম একটু গ্রেভি রাখবেন, তাহলে ভাত দিয়ে মেখে ঝোলটা খেতে খুব ভালো লাগবে। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye.